এক লোক জড়া যায় কেন্দ্রে দিছে, আমি ভাই আছি শুধু আপনাকে একটা ভোট দিয়ে MP দেখে যাওয়ার জন্য। তো এই কথা যে বলছে তখন তো আমাদের বসে থাকার উপায় নাই। যেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি MP না হইয়া আর ঘরে ফিরে যাব না।
janotar dol, janotar dol, ইনসাফ, ইনসাফ। আজম খান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আল্লাহ যদি আমাকে পার্লামেন্টে নেয়, দেখবেন কালীগঞ্জের লোক সারা বাংলাদেশে নেতৃত্ব দেবে। আমরা নির্বাচনের আগেই অন্তত আরো 1000 লোকের ইনশাল্লাহ চাকরি দেব ইনশাআল্লাহ। নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, যাদের যোগ্যতা আছে তারা সিবি দিবেন। এই যে বেরুয়াতে বিরাট একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছিল, এই গতকাল আল্লাহর রহমতে এটা রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা অলিম্পিক বিস্কিট ফ্যাক্টরি, অনেক বড় বিস্কিট ফ্যাক্টরি, তাদের নামে আমি কিনে দিয়েছি। অনেক বড় ফ্যাক্টরি, ওখানে অন্তত 1000 লোকের চাকরি হবে এক বছরের মধ্যে ইনশাআল্লাহ। এখন আমরা আস্তে আস্তে দিতে যাব। এইভাবে আমরা ইন্ডাস্ট্রি করব, আমরা ভালো ভালো কাজের মধ্যে দিয়ে মানুষকে প্রোভাইড করব। মানুষকে যেন চাঁদাবাজি করতে না, আমাদের নেতাদের চাঁদাবাজি করতে না, মাস্তানি করতে না হয়, সেই রকম একটা দল। তো যাই হোক, আমাদের আপনারা শুধু এইটুক কথা দেন যে নির্বাচিত না হওয়া পর্যন্ত কেউ ঘুমায় না, দয়া করে। কি পরিশ্রম করবেন তো সবাই? আমি আপনাদের চেয়ে বেশি করবো ইনশাল্লাহ, এটা আমি প্রমাণ করে দিচ্ছি। কিন্তু 2 মাসে আমি আপনাদের চেয়ে বেশি পরিশ্রম করছি না, এবং আরো করব, কিন্তু আপনারাও একটু করবেন। তো মূল কথা হলো আমরা একটা গঠনমূলক রাজনীতি করতে চাই, আর যেন বাংলাদেশে কারো পালাইতে না হয়। সবসময় বিএনপি কয় বছর ধান খেতে আসছিল? 17 বছর ধান খেতে পলাইছিল, তাই না? জামাতও পালাইছিল, এখন তারা ভাবতেছে ক্ষমতা এসে পড়ছে। এই যে ভুল ধারণা, এই ভুল ধারণাটা আমাদের ব্যবহার দিয়ে, আমাদের রাজনীতি দিয়ে বুঝাই দিতে হবে। আর যত বেশি পারি, জনতার দলের মূল লক্ষ্য একটাই, যত ভালো মানুষকে আমরা রাজনীতিতে আনতে পারি। কালকে আমার এত ভালো লাগছে, বোয়ালিতে মান্নানের জানাজা পড়ে বোয়ালি বসছিলাম বাবুর দোকানে, বাবু ওই কম্পিউটার ইয়ে করে। একটা মহিলা, সে একটা স্কুলের হেডমিস্ট্রেস, নাম বোধহয় লুৎফা, বা দক্ষিণ বাজার। আমার সামনে মানুষকে ডাকতেছে, কইতেছে, জানেন আপনারা একটাবার আজম খান নেমে উনি এই টঙ্গী কালীগঞ্জের রাস্তা করছে, বাস সার্ভিস চালু করছে, সিনেমা হলের সামনে বুলডোজার দিয়ে রাস্তা ভাঙছে, এই লোকটা একবার দিয়ে দেখেন। ওই সৈনিক দিয়ে বসাইছিল। এবং ওই মহিলার সঙ্গে আজকে কথা হয়েছে, সে আমাদের দল করবে এবং বাবুর বউকে অনেক সব মহিলাদের অর্গানাইজ করতে। রাজনীতিতে ভালো লোক যখন আসবে তখন আর চাঁদাবাজ মাস্তানরা আর ভয় দেখাতে পারবে না।
এখনো দেখি ভয় পায়। হিন্দুরা অনেকে কয়, ভাই আমরা ভোট দিব, আমগো সামনে আইনা না। কি ভাই, সামনে আসলে কি হবে? যদি কেউ চোখ রাঙায় কথা বলে, আমারে বলবেন কানে কানে, ভয় পেলে ওর চামড়া থাকবে না। কোনো অন্যায়কে আমরা
চলবে না।
আজকে আমি ধন্যবাদ দেই অজিতকে যে সে সাহস করে আজকে এত সুন্দর সঞ্চালন করছে। এই ধরনের নেতৃত্ব আমাদের বাংলাদেশে নিয়ে আসতে হবে। আর আমার তো সুযোগ আছে, সারা বাংলাদেশে আমি আমার এই জমিটা বিক্রির জন্য অনেক করছি, জমিটা বেচতে পারলে একটা হেলিকপ্টার লমু। প্রত্যেক দিন অন্তত 10টা জেলায় আমি হেলিকপ্টার দেখবো, হেলিকপ্টার নিয়ে চলে যাবো সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ সব জায়গায় হেলিকপ্টার রাখবো, আধা ঘন্টা বক্তৃতা করবো, আবার চলে যাবো। এইভাবে সংগঠন করবো। আচ্ছা।